আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ সুমন কায়সার নরসিংদী থেকে। লিখেছেন, কোনো ব্যক্তি চুরির জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করলে কি যথেষ্ট হবে, নাকি যার জিনিস চুরি করা হয়েছে তার জিনিস ফেরত দিতে হবে কিংবা ক্ষমা চাইতে হবে? এখানে হকুল ইবাদ বা বান্দার হক কি জড়িত?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে মানে চুরির কথা। চুরিতে দুটি হকই রয়েছে, হকুল্লাহ এবং হকুল ইবাদ। আল্লাহর হক এবং বান্দার হক দুটোই আছে। এখানে গালেব হচ্ছে, প্রবল হচ্ছে বান্দার, আল্লাহর হক, বান্দার হক নয়। এই কারণে আল্লাহর হকটাকে এখানে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে। তাই এক্ষেত্রে যে চুরি করবে সে আল্লাহ তার কাছে তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। কিন্তু যদি চোরাইকৃত মাল তার কাছে থেকে যায় আর যার মাল তিনি চুরি করেছেন তাকে যদি তিনি জানেন এবং তার কাছে পৌঁছানো কোনো সম্ভব হয় তাহলে তিনি পৌঁছে দিতে হবে, অবশ্যই পৌঁছে দিতে হবে। কিন্তু যদি চোরাইকৃত মাল, যে মাল চুরি করেছেন সেটা তার কাছে নেই, খরচ করে ফেলেছেন অথবা নষ্ট হয়ে গেছে অথবা শেষ হয়ে গেছে অথবা বিক্রি করে ফেলেছেন, মানে তার কাছে সেটা নেই, আর তিনি কার কাছ থেকে চুরি করেছেন সেটাও জানেন না, অন্ধকারে চুরি করেছেন, কোথায় পৌঁছানো সম্ভব নয়, তাহলে তিনি এই পরিমাণ অর্থ সম্ভব হলে তিনি ওই যার কাছ থেকে চুরি করেছেন তার পক্ষ থেকে সদাকা করে দেবেন, যাতে করে কেয়ামতের দিন তার নেক আমল থেকে সেটা পরিশোধ করতে না হয়। তিনি ওই পরিমাণ সম্পদ অর্থ তিনি সদাকা করে দেবেন। তবে এখানে আল্লাহর হক প্রবল হওয়ার কারণে তাকে অবশ্যই এক্ষেত্রে তাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে এবং তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ক্ষমা করবেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন মুস্তাফিজুর রহমান কাফরুল, মিরপুর, ঢাকা থেকে।
কোন ইমামের পেছনে নামাজ পড়া জায়েজ হবে না?
এই প্রশ্নের উত্তর আমি কী দিব আমি জানি না। মানে কোন ইমামের পেছনে নামাজ পড়া জায়েজ হবে না? ইমামের পেছনে নামাজ পড়া জায়েজ হবে না কেন? ইমাম যদি এমন হয় যে তার কাছে প্রকাশ্য কোনো কুফুরি অথবা প্রকাশ্য কোনো শিরক অথবা প্রকাশ্য কোনো শিরকি আকীদা তার কাছ থেকে প্রমাণিত হয়েছে, তাহলে তার পেছনে সালাত আদায় করা জায়েজ হবে না, যদি তিনি জেনে বুঝে এই প্রকাশ্য শিরক করেন। যেমন কোনো ইমাম যদি কবরে গিয়ে সিজদা করেন, কোনো ইমাম যদি কোনো পীরের কাছে মুরিদ হয় তাকে সিজদা করেন, কোনো ইমাম যদি তিনি প্রকাশ্যে এই আকীদা পোষণ করেন জেনে বুঝে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা পীর সাহেবগণ অথবা অলিগণ, গাউস কুতুবগণ এই পৃথিবীর সব কিছু পরিবর্তন পরিবর্তন করতে পারে, তাদের ক্ষমতা আছে, অথবা তারা গায়েব সম্পর্কে জ্ঞান রাখেন, তাহলে তার পেছনে সালাত আদায় করা জায়েজ নেই, কারণ এগুলো শিরকি আকীদা, কুফরি আকীদা। সুতরাং এই ধরনের কুফরি আকীদা যদি কোনো ইমামের থাকে তার পেছনে সালাত আদায় করা জায়েজ নেই। অনুরূপভাবে কিছু কিছু মাসআলা আছে যেগুলো সূক্ষ্ম এবং অত্যন্ত মানে জ্ঞান নির্ভর মাসআলা, সেগুলোর ক্ষেত্রে যদি তার বিভ্রান্তি থাকে, তার বিভ্রান্তি দূর করার পরেও যদি সে মানে সেই মাসআলার ব্যাপারে মানে জেনে বুঝে বিভ্রান্ত আকীদাটাকেই গ্রহণ করেন এবং প্রচার করেন, তাহলে তার পেছনে সালাত আদায় করা জায়েজ নেই। যেমন আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা সূক্ষ্ম মাসআলা, অনেকে জানতেও পারেন অনেকে জানতে নাও পারেন এর অর্থ কি। আল্লাহ সর্বত্র বিরাজমান এটা হচ্ছে সর্বেশ্বরবাদ আকীদা। এটা যদি কেউ পোষণ করে থাকেন তিনি কাফের অথবা কুফরি করলেন, কিন্তু না জেনে করলে তাহলে এটা মানে ওই পর্যায়ে যাবে না, জাহিল হিসেবে থাকবে, জাহিল ভুল হবে। এই কারণে যদি যেহেতু এটা সূক্ষ্ম মাসআলা, তাহলে তার পেছনে সালাত আদায় করা জায়েজ, কিন্তু যদি তিনি জেনে বুঝে তাকে বলার পরে তাকে বিষয়টি ক্লিয়ার করার পরে যদি তিনি ধৃষ্টতা পোষণ করে, এই আকীদা পোষণ করে, তার পেছনে সালাত হবে না। অনুরূপভাবে যেমন আল্লাহ নিরাকার, এটা হচ্ছে হলুলি আকীদা। হলুলি আকীদা হচ্ছে অবতারবাদের আকীদা। অবতারবাদের আকীদা এটাও ভয়ঙ্কর আকীদা, যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা এসে যান। এই ভয়ঙ্কর আকীদা কুফুরি আকীদা। কিন্তু এই আকীদা সম্পর্কে কি কেউ কি জানে কি না? যদি তিনি না জানেন তাহলে তাকে অবশ্যই এই বিষয়ে জানাতে হবে। জানানোর পরে এই বিষয়ে যদি স্পষ্ট করার পরেও যদি সেই ব্যক্তি এই আকীদা ধৃষ্টতার সাথে পোষণ করে থাকে, মনে করে যে না এটাই আকীদা, সহি আকীদা, তাহলে তিনি গলত এবং তার পেছনে সালাত আদায় হবে না। কিন্তু এই বিষয়গুলো, এই মাসালাগুলো খুব সূক্ষ্ম মাসালা, কারণ এগুলো অনেকেই জানে না। আমাদের এই দেশে মানে বিভিন্ন চিন্তাধারার কারণে সূক্ষ্ম বিষয়গুলো হয়তো অনেকের আল্লাহ সম্পর্কে অনেকে জানাই নেই। এই কারণে যদি জ্ঞান না থাকে তাহলে এটা তার খাতা হবে, ভুল হবে। কিন্তু জেনে বুঝে একেবারে ভালো করে স্পষ্ট দলিল প্রমাণিত হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি এই আকীদা পোষণ করে থাকে তাহলে সে ব্যক্তি পথভ্রষ্ট, বিভ্রান্ত, তার পেছনে সালাত আদায় হবে না।
কোন মহিলাকে বিয়ে করা হারাম?
বিয়ে করা হারাম এগুলো তো বলে দেয়া বলে দেওয়া আছে কোরআনের মধ্যে। হুররিমাত আলাইকুমুল উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম ওয়া খালাতুকুম, সূরাতুন নিসার এই আয়াতের মধ্যে এই সমস্ত মহিলাদেরকে বিবাহ করা হারাম, এটা আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন। সুতরাং সূরা নিসায়ের এই আয়াতটা আপনার আপনি দেখে নেবেন, যাদেরকে বিবাহ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। কোরআনে কারীমের মধ্যেই স্পষ্ট করে এটি বলা আছে। আমি আয়াত নম্বর আপনাকে বলে দিচ্ছি, আপনি যাতে করে বুঝতে পারেন যে যে আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। এটা হলো তেইশ নম্বর আয়াত, তারপর এটা হলো চব্বিশ নম্বর আয়াত। তেইশ এবং চব্বিশ, তেইশ এবং চব্বিশ সূরা নিসায়ের মধ্যে চোদ্দ জন নারীকে বিবাহ করা হারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন।
আমরা সূত্র পেলাম, ইনশাল্লাহ জেনে নেব। হ্যাঁ, আরও লিখেছেন, শয়তানের সবচেয়ে বড় কাজ কোনটি?
শয়তানের সবচেয়ে বড় কাজ হচ্ছে শয়তান আল্লাহর বান্দাদের মাঝে তাফরিকাহ, বিচ্ছেদ, বিচ্ছিন্নতা তৈরি করা এবং একজনকে আরেকজনের পিছনে লেলিয়ে দেয়া, আর তাহরিশ, এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় কাজ। শয়তান এর মাধ্যমে মূলত চেষ্টা করে থাকে যে আল্লাহর বান্দাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, পরস্পরের প্রতি পরস্পরের ঘৃণা তৈরি করতে পারে এবং বিচ্ছেদ বিচ্ছিন্ন করতে পারে। এই কাজটি শয়তানের সবচেয়ে বড় কাজ। কারণ হচ্ছে এই বিচ্ছিন্নতার উপরেই মূলত পরবর্তীতে সে অপরাধ এবং গুনাহ পাপাচারের মধ্যে লিপ্ত হয়, এমনকি সেটা শেষ পর্যন্ত হত্যাকাণ্ডে রূপান্তরিত হয়। এই জন্য শয়তান ওই ছোট কাজটাকে বেশি গুরুত্ব দিয়ে করে থাকেন, এই ছোট কাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করে থাকেন। জি
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আবু বকর সিদ্দিক, লিখেছেন, কোরআনের একটি আয়াতের ব্যাখ্যার কিছু অংশ মনে পড়ে এরকম: পৃথিবীসহ সাতটি জগৎ রয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রত্যেক জগতে একজন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। অনুগ্রহ করে বিষয়টা সম্পর্কে জানাবেন।
না, এই বক্তব্যটি শুদ্ধ নয়, এটা একটি ডাহা মিথ্যা বক্তব্য। মানে সাতটি জগৎ রয়েছে, পৃথিবী সহ, এই বক্তব্য শুদ্ধ নয়। আল্লাহ তাআলা যেটা বলেছেন যে পৃথিবী এবং অনুরূপ সাতটি পৃথিবী রয়েছে, মানে পৃথিবী যেমন আছে এইরকম সাতটি জমিন আছে। এই সাত জমিনের কথা আল্লাহ তাআলা বলেছেন ওয়া মিসলাহুন, মানে এই এর মতোই আরও সাতটি আসমান রয়েছে, সাত সাত জমিন রয়েছে। যেমন সাত আসমান রয়েছে তেমন সাত জমিন রয়েছে। বাকি এর তাফসিরে যে বক্তব্যটি আপনি উল্লেখ করেছেন এই বক্তব্যটা ডাহা মিথ্যা। এটা দাসাইস মানে লোকদের তৈরি করা মানে বক্তব্য, যেগুলো তাফসিরের মধ্যে যে সমস্ত দাসাইস মানে মানুষের মন গড়া কিছু কথা মানুষ আন্দাজের উপর তৈরি করে ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যে এটি একটি। এটা মানে সম্পূর্ণ মিথ্যা।
কোন প্রত্যেক জগতে একজন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন,
মুহাম্মদ আছেন, তাহলে প্রত্যেক জগতে একজন করে আপনিও আছেন, আর এগুলো মিথ্যা কথা, এগুলো ডাহা মিথ্যা বক্তব্য
তাহলে সাত জমিন সাত আসমান আছে।
আছে। কিন্তু এই পৃথিবীতে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে প্রেরণ করেছেন। আর কোনো জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাখলুককে প্রেরণ করেছেন অথবা কোনো মাখলুক সৃষ্টি করেছেন এই মর্মে কোনো তথ্য না কোরআনের মধ্যে স্পষ্ট করে এসেছে, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় কোথাও স্পষ্ট করে এসেছে। কারণ এটা এমন একটি বিষয়, যদি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কোনো মাখলুককে সৃষ্টি করতেন অথবা নবী পাঠাতেন তাহলে অবশ্যই কোরআন এই কথা ইঙ্গিত দিত। কোরআনের মধ্যে এটা আসে নাই। সুতরাং এ ধরনের ডাহা মিথ্যা কথা দ্বীনের নামে প্রচার করা এটা মোটেও শুদ্ধ নয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন আলী আকবর, লিখেছেন, কোন রঙের টুপি পরা জায়েজ এবং লম্বা টুপি পরার বিধান কি বিস্তারিত জানাবেন?
সকল প্রকার টুপি পরা জায়েজ, সকল রঙের টুপি পরা জায়েজ।
রঙের
আর লম্বা টুপি হোক মানে গোল টুপি হোক, সকল প্রকার টুপি পরা জায়েজ।
লম্বা টুপি পরার বিধান।
তবে সেটা মানে সমাজের মানুষ মানে সমাজে যেটা সমাদৃত উত্তম হচ্ছে সেটাই পরা। এবং টুপির মধ্যে কোনো সাম্প্রদায়িকতা অথবা কোনো ধরনের অন্ধ অনুকরণ যেন না থাকে, আর টুপি এর মধ্যে কোনো আকিদাগত বিভ্রান্তি না থাকে। কারণ টুপিও এখন বিভিন্ন ডিজাইনে তৈরি করা হয়েছে, টুপির মধ্যে বিভিন্ন আকিদা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে দেখা যাচ্ছে যে কারো কারো টুপি মন্দিরের মতো, কারো কারো টুপি মানে একেবারে এইভাবে চোখা করে উপর দিকে নিয়ে গেছে, কারো কারো টুপি এত উঁচা যে মানে এগুলো বেদাতিদের টুপি।
আবার কারো কারো টুপিতে পাঁচটি সেলাই থাকবে, পাঁচটি অংশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ কারো কারো পাঁচটি পাঁচটি কেল্লা রয়েছে, মানে আর মানে কারো কারো টুপি অনেক উঁচা, বেদাতিদের টুপি। এটি বেদাতি আলেমরা, বেদাতি যারা আছে তারা পরে থাকে। মানে টুপিটা হতে হবে মূলত টুপির ব্যাপারে যেটা হচ্ছে মাথার সাথে সেটা লেগে থাকে, মা মাথা পরিমাণ হবে হবে টুপি। এবং টুপিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি থেকে বোঝা যায় যেটা, সেটা হচ্ছে টুপিটা মাথার সাথে সামঞ্জস্যপূর্ণ হলেই উত্তম।
মানে মাথার সাথে লেগে থাকে এমন। বাকি এটা লম্বা হবে না গোল হবে এ ধরনের কোনো বক্তব্য কোনো সহি রেওয়ায়তের মধ্যে আসেনি, হাদিসের মধ্যে আসেনি। কিন্তু কোনো শেয়ার যদি বেদাতিদের হয়ে যায়, মানে কোনো নিদর্শন অথবা আলামত যদি বেদাতিদের হয়ে যায়, তাহলে সেটা যদি কেউ গ্রহণ করে থাকে তিনি গলত করেছেন, তিনি তার এই আমলটিকে বেদাত হবে। যেমন আমি বললাম যে অল্প আগে অনেক লম্বা লম্বা টুপি দেখতেছেন, অনেক উঁচা করে পরেন, এটা বেদাতিদের লক্ষণ, বেদাতিদের টুপি। যদি এটা পরে থাকেন তিনি বেদাতি এবং তিনি গুনাহগার হবেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে মানে পাঁচ করলে দিয়ে, এটা মানে এটা বেদাতিদের টুপি, এটা বেদাতি একটা আকীদা থেকে এসেছে। এই বেদাতি ওই আকীদা থেকে এসে পরবর্তী সময় এটা সমাজের মধ্যে বিস্তার লাভ করেছে এবং এখানে একটা আকীদা পোষণ করে থাকে, পাঁচ কল্লির একটা আকীদা পোষণ করে থাকে। কেউ কেউ বলেছে যে ইসলামের রোকন হচ্ছে পাঁচটি, এই জন্য পাঁচ কল্লি করা হয়েছে। এটা মানে এটা একটা আমার মনে করি যে একটা মানে অপ্রয়োজনীয় ব্যাখ্যা অথবা অতিরিক্ত মানে কোনো কোনো মানে কোনো বিষয় নেই।
মানে অতিরিক্ত চিন্তা আর কি।
আর যারা এটা আবিষ্কার করেছে তারা কিন্তু ভিন্ন আকীদার চিন্তাধারার অধিকারী ছিল। অনেক মানে এখানে অনেকগুলো আকীদা রয়েছে। আলা কুল্লি হাল এখানে অন্ধ অনুকরণ, পোশাকে অন্ধ অনুকরণ, এটা খুবই মানে হীনমন্যতা, আমি মনে করে থাকি যে খুবই খারাপ বিষয়।
টুপি স্বাভাবিক একটা বিষয় হবে,
পোশাককে না, পোশাককে স্বাভাবিক রাখাটাই উচিত। আর এক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে যেটা মানে ওয়ালবাস লিবাসা কামাশতাহাহু নাসু, মানুষ স্বাভাবিকভাবে যেটা পরিধান করে, প্রচলন যেটা মানুষের কাছে প্রচলিত আছে সেটা পরাটাই হচ্ছে সবচেয়ে উত্তম।
যেটা প্রচলন আছে একটি সমাজের প্রচলন,
আলাদা একটা ডিস্টিংগুইশড অবস্থান নেওয়া, হ্যাঁ, এবং সেটাকে মানে অন্যরকম করা এটাও জায়েজ নেই।
নিজেকে আলাদা করে ফেলা।
আর বেদাতিদের শেয়ার গ্রহণ করা, বেদাতিদের আলামত গ্রহণ করা এটাও জায়েজ নেই। টুপির ক্ষেত্রে এই দুইটা মানহাজ বা দুইটা কোড মানে খুব ভালো করে বিবেচনা করে করতে হবে যারা টুপি পরে থাকেন। আমরা দেখি বেশিরভাগ অনেক আলেমকে দেখি যে তারা বেদাতিদের অনুকরণ করে বেদাত করছেন। তো তিনি আসলে হয়তো জানেনও না যে এটা বেদাতি বেদাতিদের অনুকরণ, কিন্তু তিনি বেদাত করতেছেন। তো এটার কারণ হচ্ছে তার জাহালত সম্পর্কে, এই বিষয়ে জাহালত, মূর্খতা, না জানা, না জানি। এই জন্য জানতে হবে কোনটা আসলে বেদাতিদের শেয়ার, কোনটা বেদাতিদের শেয়ার নয়। যেটা বেদাতি বেদাতিদের শেয়ার হিসেবে পরিণত হয়ে গেছে, বেদাতিদের মানে শেয়ার হিসেবে যেটা পরিচিত হয়ে গেছে সেটা গ্রহণ করা জায়েজ নেই।
টুপিতে আবার অনেক চিত্র লক্ষ্য করা যায়, যেমন কাবা শরীফের চিত্র, নবাবের চিত্র, এই চিত্রগুলি কেমন?
জি জি, একটা না প্রচুর না, এটাও জায়েজ নেই, এটাও জায়েজ নেই। তার কারণ হচ্ছে এর মাধ্যমে আপনি কি বুঝাচ্ছেন, এর রিডিংটা কি?
এই রিডিংটা হচ্ছে আপনি মানে মাথার মধ্যে কাবা শরীফ দিয়ে কি বুঝাচ্ছেন, মানে কোনো অর্থ নেই। এটা অতি অতিভক্তি একটা মানে অতিরঞ্জন ছাড়া আর কিছুই নয়। ইসলাম অতিরঞ্জন অতিভক্তিকে মোটেও পছন্দ করে না। কোনো দিনের ব্যাপারে কোনো অতিরঞ্জন নেই। ইয়াকুমুল গুলু, তোমরা অতিরঞ্জন অতিরিক্ত বাড়াবাড়ি থেকে নিজেদেরকে দূরে রাখো, সতর্ক থাকো, সরে যাও। ফাইনাল গুলু আহলাকা মান কানা ক্বাবলাকুম, কারণ এই যে গুলু, অতিরঞ্জন, সীমালঙ্ঘন, বাড়াবাড়ি, এটা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এটা পূর্ববর্তী ধ্বংসের কারণ ছিল। সুতরাং মানে আপনি আপনি কি মানে মনে করছেন যে এটা সওয়াবের কাজ? যদি সওয়াবের কাজ মনে করে থাকেন এটা বেদাত হবে, তাও কোনো সন্দেহ নেই। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, ইল্লাল্লাহ জিকির কি জায়েজ?
প্রশ্নই আসে না। যদি ইল্লাল্লাহ জায়েজ হয় তাহলে লা ইলাহা জায়েজ হবে, মানে কোনো ইলাহ নাই, কোনো ইলাহ নাই, এটাও জায়েজ হবে। এই বক্তব্য একেবারে ডাহা মানে মিথ্যা বক্তব্য। যারা ইল্লাল্লাহ জিকির জায়েজ বলছেন তারা আল্লাহকে ভয় করুন, তারা আল্লাহকে ভয় করুন। ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কিছু। লা মা'বুদা বিহাক্কিন গায়রাল্লাহ অথবা গায়রুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো সত্যিকার ইলাহ নেই। এটা হচ্ছে এই কালেমাত তাওহীদের অর্থ। পৃথিবীর সমস্ত আলেম ঐক্যমতের কথা বলেছেন। তো গায়রুল্লাহের কোনো জিকির করা জায়েজ আছে? আল্লাহ ছাড়া অন্য কিছু, আল্লাহ ছাড়া অন্য কিছু মানে কি? কি জিকির করতেছেন আপনি? কে আপনাকে বলেছে জিকিরের জন্য অনুসরণ করা ওয়াজিব? আর ইবাদত যদি মনে করে থাকেন তো অবশ্যই ইবাদতের জন্য শর্ত হচ্ছে আল ইত্তেবা, অবশ্যই অনুসরণ করতে হবে। আপনি কার অনুসরণ করে ইবাদত করতেছেন? কে আপনাকে বলেছে ইল্লাল্লাহ জিকির করার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? আদৌ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনীতে একবার পাওয়া গিয়েছে? দেখান কোথাও একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইল্লাল্লাহ জিকির করেছেন একবার। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেছেন কেউ একবার? দেখান কোন সাহাবীর জীবনী থেকে, একজন সাহাবীর জীবনী থেকে, একজন সাহাবীর জীবনী থেকে দেখাতে পারবেন না। আমাদের তো আর দরকার নেই নিচে যাওয়ার। তারপরে তাবিদের কাছে আসেন, তাবিদের মধ্যে কেউ একবারের জন্য জিকির করেছেন ইল্লাল্লাহের দলিল দেখেন, যদি পান আমাদেরকে দেখাতে পারবেন। তারপরে আইমাতুল ইজতিহাদ, আইমাতুল ইজতিহাদ মুজতাহিদিন যারা ছিলেন তাদের একজনের বক্তব্য নিয়ে আসেন। এগুলো আসলে আমাদের সমস্যা হচ্ছে এই যে আমরা দিন সম্পর্কে নিজেদের মন গড়া বক্তব্য দিয়ে নিজের ইচ্ছা মতো দিনটাকে আমরা চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এই ধরনের মন গড়া বক্তব্যে দিন চলে না। দিনের জন্য দলিল প্রয়োজন হয়। আমি সাইফুল্লাহ অমুক আলেম অমুক মুফতি অমুক ফকি অমুক এই অমুক সেই, কোনো ব্যক্তির বক্তব্যে দিন চলে না। কোনো ব্যক্তির বক্তব্যের মাধ্যমে দিনের কোনো কিছু সাব্যস্ত হয় না।
দিনের কোনো কিছু সাব্যস্ত হতে হলে কোরআন এবং সুন্নাহর দলিলের মাধ্যমে সাব্যস্ত হতে হবে। সুতরাং ইবাদতের বিষয়গুলো দলিল ভিত্তিক, আন্দাজে এই কথা বলার কোনো বৈধতা নেই। তাই এ ধরনের জিকির যদি কেউ করে থাকেন তিনি অবশ্যই গুনাহগার হবেন, যেহেতু এটি বেদাত এবং হারাম।
এবারে ইমেলটি পাঠিয়েছেন কাতার থেকে হোসাইন, লিখেছেন, আলহামদুলিল্লাহ, এনটিভির ইসলামিক প্রোগ্রামের মাধ্যমে অনেক না জানা ইসলামিক দিক ও নির্দেশনা জানতে পারছি। আল্লাহ এই প্রোগ্রামকে কবুল করুন, সকলকে নেক হায়াত দান করুন, আরও বেশি বেশি আমাদেরকে শেখার তৌফিক দান করুন। আপনি তো একটা শুভ মনোভাব প্রকাশ করেছেন, কি বলবেন এই ইমেল সম্পর্কে?
ধন্যবাদ ভাইকে, আমাদের প্রোগ্রামকে আপনি অ্যাপ্রিসিয়েট করেছেন, সাধুবাদ জানিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আমরা এর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই প্রোগ্রামটাকে কবুল করেন। মানে শুধু সাধুবাদের উপর নির্ভর করে যথেষ্ট হবে না, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কাজটুকুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন মিজানে হাসানাতে যেন ভালো কাজ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। কারণ এটি ক্ষুদ্র প্রচেষ্টা, কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন যদি গ্রহণ করেন তাহলে সেটাই হচ্ছে আসল। এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহরবানি করে এটা কবুল করতে পারেন এবং কিয়ামতের দিন নাজাতের জন্য আমাদের উসিলা হতে পারে। এই জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন একেবারে নির্ভেজাল নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে দিন রেখে গেছেন সেই দিনটাকে যেন আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি এবং আমাদের খাহেশের কোনো বক্তব্য, আমাদের মন গড়া নিজেদের প্রবৃত্তির কোনো বক্তব্য যেন আমরা কারো কাছে পেশ না করি এবং বিভ্রান্তির কোনো কথা যেন আমরা এই মানুষের কাছে তুলে ধরি না ধরি। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন এবং কবুল করুন।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে চিঠিতে আপনারা আমাদের অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা বলেছেন। আমাদের জন্য দোয়া করুন যেন আমরা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে যথাযথভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।